মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে সকল মাছ চাষি ভাইয়েরা বর্তমান সময়ে মাগুর মাছ চাষ করার কথা চিন্তা করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন আমাদের দেশের মাছের বাজারে দামি মাছগুলোর মধ্যে কিন্তু মাগুর মাছও একটি। একটা সময় ছিল যখন প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণে কিন্তু মাগুর মাছ পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনে প্রাকৃতিক উৎস থেকে কিন্তু এই মাছটা অনেকটাই বিলুপ্তির পথে। যে কারণে মাগুর মাছের চাষ করে এই মাছের যে চাহিদা, সে চাহিদা পূরণের চেষ্টা চলছে। আমাদের দেশে মাছের বাজারে কিন্তু বর্তমানে ভালো দাম পাওয়া যায় মাগুর মাছের। তো অনেক মৎস্য খামারি ভাইরাই রয়েছেন যারা মাগুর মাছ চাষ করতে চান, কিন্তু তাদের জন্য মাগুর মাছের পোনাটা একটু দুষ্কর হয়ে যায়। আর তাই আপনাদের জন্য বাংলাদেশের বেশ কিছু হ্যাচারি রয়েছে যারা মাগুর মাছের পোনা উৎপাদন করে সারা দেশে সরবরাহ করছে। তো এখন ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মাগুর মাছের পোনা মজুদের যে পুকুর, সে পুকুর থেকে মাগুর মাছের পোনাগুলো তোলা হচ্ছে ডেলিভারির জন্য। আজকে একটি ডেলিভারি রয়েছে, যে কারণে পোনাগুলো উত্তোলন করা হচ্ছে। তো এখন যে পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা জানেন হাইব্রিড জাতের মাগুর মাছ খুব দ্রুত সময়ে বেশ ভালো পরিমাণে বৃদ্ধি পায়। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের পুকুরে চাষ করতে পারবেন। এককভাবে চাষ করলে দেখা যায় বেশি পরিমাণে লাভবান হওয়া যায় এই মাগুর মাছ চাষে। এই হাইব্রিড জাতের মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের খাদ্য খাইয়ে এই মাছগুলো চাষ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে একটু চেষ্টা করবেন পুকুরটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এক্ষেত্রে পুকুরের পরিবেশ ভালো থাকলে মাছের স্বাস্থ্য ভালো থাকবে এবং কোনো ধরনের রোগবালাই ছাড়াই আপনারা মাগুর মাছগুলো বাজারজাত করতে পারবেন। আপনারা যারা বর্তমান সময়ে হাইব্রিড মাগুর মাছ চাষ করার জন্য হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন, সংগ্রহ করতে পারবেন এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে। আপনারা এখন যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এই পোনাগুলো ছাড়াও আমাদের কাছে বেশ কয়েকটি সাইজের মাগুর মাছের পোনা রয়েছে। আপনারা যারা এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে যোগাযোগ করুন এখনই। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিচ্ছি, যে কারণে পোনা মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই।